নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো ওলকপির পকোড়া। চলো ওলকপি তুলে আনি বাগান থেকে। দেখো আমি কপিগুলো তুলে নিয়েছি, চলো এবারে রান্নাঘরে। ওলকপিটাকে আমি কেটে ছাড়িয়ে নেব, ওকে এইভাবে গ্রেট করে নেব। আমি ওলকপিটাকে গ্রেট করে নিয়েছি। এখানে কিছু মশলা মাখাবো। এখানে দিয়ে দেবো মুগ ডাল বাটা, এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে আমি দিয়ে দেবো একটু চাটের মশলা। দিয়ে এগুলোকে সব একসঙ্গে আমি মিশিয়ে নেব। আমি সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি, এগুলোকে ভেজে নেব। দেখো দু সাইড লাল করে ভাজা হয়ে গেছে বড়াগুলো। দেখো লাল করে ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব। দেখো আমি ভেজে নিয়েছি এইভাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।